ভিক্ষা চাইলাম আল্লাহ, তোমার হবিবর ওসিলায় মাফ করে দে। করবে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছোট পুত্র আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করেছে যুক্তরাজ্য বিএনপি। চব্বিশ জানুয়ারি শুক্রবার পূর্ব লন্ডনের ব্রিকলেইন জামে মসজিদে এই দোয়া মাহফিলের প্রধান অতিথি ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি এ সময় ছোট ভাই আরাফাত রহমান এবং মায়ের জন্য দোয়া চেয়েছেন। জনগণের প্রত্যাশিত দেশ গঠনে সকলকে এগিয়ে আসারও আহ্বান জানান তারেক রহমান। এ সময় যুক্তরাজ্য ও লন্ডন মহানগর বিএনপির নেতাকর্মীরা সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
প্রিয় মুসলিমবৃন্দ, আপনাদের সকলকে আমি যেমন অনুরোধ করব, আজকে আমার ছোট ভাইয়ের মৃত্যুবার্ষিকীর উপলক্ষে তার জন্য, তার আত্মার জন্য দোয়া করার জন্য সকলের কাছে আমি অনুরোধ করব যে আমার মা দেশনেত্রী খালেদা জিয়া চিকিৎসার জন্য এসেছেন, তার সুস্থতার জন্য দয়া করে আপনারা দোয়া করবেন। একই সাথে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে দেখুন, গত পাঁচ তারিখের পরে, পাঁচই অগস্টের পরে পাঁচ তারিখে যেই রাজনৈতিক পরিবর্তন হয়েছে বাংলাদেশে, তারপরে বাংলাদেশের মানুষ এমন একটি বাংলাদেশের প্রত্যাশা করছে যেখানে মানুষের অনেক কিছু প্রত্যাশা হয়তো পর্যায়ক্রমিকভাবে সাধারণ মানুষের যে চিন্তা ভাবনা দেশ নিয়ে, সেরকম একটি দেশ আমরা গঠন করতে সক্ষম হব। এই দেশ উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষ, মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে স্বাধীন করেছেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আসুন, যেই বাংলাদেশ স্বাধীন করার জন্য যে মানুষগুলো জান কোরবান করেছেন তাদেরকেও আমরা আমাদের দোয়ায় আজকে সামিল রাখব। একই সাথে বাংলাদেশের যে গণতন্ত্র, যে গণতন্ত্র বাংলাদেশের মানুষের প্রত্যাশা, সেই গণতন্ত্র অনেকবার পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে, আবার ষড়যন্ত্রকারীরা সেই গণতন্ত্রকে ছিনিয়েও নিয়ে গিয়েছে।
যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক উপস্থিত মুসল্লিদের কাছে খালেদা জিয়ার আশু সুস্বাস্থ্য কামনা করেছেন। মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M D Zahid Hussain, চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী, চেয়ারপারসনের উপদেষ্টা মাহিদুর রহমান, ইউকে বিএনপির সেক্রেটারি কয়সর এম আহমেদ ও লন্ডন মহানগর বিএনপির সভাপতি তাজুল ইসলাম সহ আরও অনেকে। Himika Imam, F M news, London.